সালাম আলাইকুম সবাইকে। সরি, আসলে গতকালকে একজন ইউটিউবার, উনি আসলে ইউটিউবে ওনার অনেকগুলো ভিডিও আছে, অনেক ফেমাস একজন পার্সন। যাই হোক, ওনার একটা ভিডিও আমি আপনাদেরকে শর্টকাটে একটু দেখাচ্ছি। ওনার কথাগুলো আসলে মানে মনে হচ্ছে মানে খুবই আন্ডার এস্টিমেট করে কথাগুলো বলছে, আর অনেকাংশে কথাগুলা অথেন্টিক না, জেনুইন না বা ট্রু না। উনি জাস্ট ল্যান্ড করে একটা দেশে, ওই দেশের মানে রীতিনীতি, ল, ফান্ডামেন্টাল যে বেসিক ব্যাপারগুলো থাকে ওগুলো নিয়ে উনি রং জাজমেন্ট করছে। আমি আপনাদেরকে শর্টকাটে ভিডিওটা একটু শোনাচ্ছি, এরপরে বিস্তারিত আমি বলবো।
এই হলো Italy র আইন কানুনের অবস্থা, বুঝছেন? ওই যে দেখেন কি করতেছে, মোটরসাইকেল ফুটপাতের উপর দিয়ে চালা যেতেছে। ওই দেখেন মোটরসাইকেল ফুটপাতের উপর দিয়ে চালা যেতেছে, আরে টেংরি ভেঙে দিত।
America তে তো চালালে কি হতো, ভেঙে দিত একেবারে।
আর মজার ব্যাপার, আপনার বাংলাদেশের মানুষের চেয়ে বহুত ভালো আছেন। ইদানিং আমি শুনছি বাংলাদেশের মানুষ কিন্তু ই করে না, ওই অন্তত ফুটপাত দিয়ে আগে চালাইতো, কিন্তু এখন চালায় না, বহুত ভালো হয়ে গেছে। আসলে একে দেখে আমার খুব মায়া লাগতেছে, বুঝছেন? বিশেষ করে কুত্তাটাকে দেখে খুব মায়া লাগতেছে। কুত্তাটা কতদিনের অনাহারে কে জানে, কোনো খাওয়া দাওয়া কিছু নাই। আর তার যে মালিক, এই ভদ্র মহিলা ওখানে শুয়ে আছে। কী যে কষ্টের জীবন রে ভাই, কী যে কষ্টের জীবন। সারাটা রাত ঠান্ডা ছিল, তারপর প্রচুর বৃষ্টিপাত হয়েছে, কীভাবে এখানে ঘুমাইছে আল্লাহই জানে। দেখছেন কুত্তাটা সকাল থেকে এখানে অনাহারে বসে আছে, আর মহিলাটা এখানে রাস্তার পাশে এভাবে শুয়ে আছে। আর এটি হলো একেবারে Rome সিটির প্রাণকেন্দ্র। আর এই ডান দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো রোমা টার্মিনাল। এটা হলো রোমা টার্মিনি, এখানকার main central rail station. Italy যেখানে আসেন না কেন আপনি Rome এ আসলে আপনাকে এই রেল স্টেশনটাতে আসতেই হবে। ওইখানে এক ভিখারিকে আমি 2 ইউরো দিয়ে আসি। তো যখন আমি এই কলেজিও থেকে বের হয়ে আসি, ওই যে সামনে আমার কলেজিও, তো এই জিনিসটা দেখে আমার আবার কষ্ট লাগলো। উনি শাড়ি কাপড় পরা, মাথায় ওনার স্কার্ফ। তো আমার বিশ্বাস আমি কিছু পয়সা দেবো তাকে, একটু পরে আমি কিছু পয়সা দেবো। কী অবস্থা ভাই, কষ্টই লাগে দেখছেন, একেবারে রোডের পাশে চারদিকে অসংখ্য মানুষ, কেউ তার দিকে ফিরেও তাকাচ্ছে না, দেখছেন, কেউ তার দিকে একটু ফিরেও তাকাচ্ছে না। মাই লাগে। আমি তো এখন ভিডিওটা করছি, তো আমি শানুর কাছে আছে ব্যাগ আছে, তো ওখান থেকে ব্যাগ নিয়ে আমি ভিডিও করার শেষে তারপরে ওনাকে কিছু পয়সা দেবো। ভাই কষ্ট লাগে এসে দেখতে, বিভিন্ন জায়গায় গেলে এইসব দেখলে কষ্ট লাগে না। হাজার হাজার ইউরো খরচ করে মানুষ এখানে আসে, অথচ ওদেরকে দেওয়ার মতো একটা ইউরো খরচ করার মতো লোক এখানে নেই। আমি অনেকক্ষণ ছিলাম এখানে, 5-10 মিনিট এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মহিলাটাকে লক্ষ্য করছিলাম যে কি পয়সা দেখি না, কেউই নাই। তো মনে হয় 10-20 মিনিটের ভিতরে আমি একমাত্র হবো যে কিনা তাকে পয়সা দিয়ে গেলাম এখানে।
তো আপনারা ভিডিওটা দেখলেন, যারা ইউএসএ থেকে দেখছেন বা Italy থেকে যারা দেখতেছেন বা অন্য অন্য দেশ থেকে, আপনার কি মনে হচ্ছে উনি যে রাইট কথা বলছে? কারণ হচ্ছে মানে আপনি নিউ ইয়র্কের অবস্থা যদি দেখেন, America র, ওখানে ক্রাইম রেট বলেন, ওভারঅল সব কিছু ভার্সেস Italy অনেক হাই, ওভারঅল নেগেটিভ সাইডগুলো। আর পৃথিবীর এমন কোনো দেশ আছে আমার মনে হয় না, আমার শর্ট এক্সপিরিয়েন্সে I have been work so many countries, Middle East, Europe, not only in Italy. I have been work in several countries other than Italy.
তো আমার মনে হচ্ছে উনি Italy সম্পর্কে যে কথাগুলো বললো, এটা আমার কোনোভাবে মানে অ্যাকসেপ্টেবল মনে হচ্ছে না। কারণ হচ্ছে পৃথিবীর এমন কোনো ট্যুরিস্ট কান্ট্রি আছে যেখানে আপনার সেন্টার পয়েন্টগুলো যদি বলেন, যেখানে মানুষ সরাসরি ট্যুরিস্টগুলো আসে ল্যান্ড করে ট্যুরিস্ট স্পটগুলোতে, যে ভিক্ষুক নাই? ওয়ার্ল্ডের এমন কোনো দেশ আছে বলে আমার মনে হয় না, থাকলেও খুব রেয়ার। তো সেক্ষেত্রে উনি আসলে Italy সম্বন্ধে ওনার কোনো আইডিয়াই নাই। উনি আসলে কয়েকদিন এক্সপ্লোর করার পরে মানুষের থেকে জেনে, যারা অনেক এক্সপিরিয়েন্স লং টাইম Italy থাকতেছে তাদের সাথে কথা বলার পর উনি ভিডিওটা করা উচিত ছিল। কারণ উনি নেমেই টার্মিনির মতো একটা জায়গায় সেন্টার পয়েন্ট, যেমন ধরেন আপনি যদি কমলাপুর রেল স্টেশনের কথা বলেন বাংলাদেশে, তারপর আপনার চিটংয়ের রেল স্টেশন, যেখানে সেন্টার সেন্টার পয়েন্টগুলা, লাইক America, নিউ ইয়র্কে, এরকম অনেকগুলো দেশে যেগুলো সেন্টার পয়েন্টে মানুষ এসে ল্যান্ড করে, তো ওই জায়গাগুলোতে সিচুয়েশনগুলো 99.9% অলমোস্ট সেম থাকে। ওভারঅল সিচুয়েশন, ভিক্ষুক বলেন, ক্রাইম বলেন, চুরি বলেন, সব কিছু এই জায়গাগুলো, হাইজ্যাক বলেন, সব কিছু হয়ে থাকে। এগুলো কমন সিনারি। আর Italy র ব্যাপারে আমি যদি বলি আপনাকে ভাই, আপনি যে ভিডিওটা করছেন, এই যেই মানুষগুলোকে আপনি দেখছেন বললেন সারা রাত শুয়েছিল, এখানে সন্ধ্যার পরে সিটি কর্পোরেশন থেকে, তারপর আপনার বিভিন্ন সংস্থা থেকে এসে ওদেরকে খাবারের জন্য কফি, কম্বল, তারপর আপনার জামা কাপড় সব ফ্রি দেওয়া হয়। প্রত্যেক দিন সন্ধ্যার পরে যদি আপনি আসেন দেখবেন ওখানে ফ্রি দেওয়া হয়, লাইনে এসে সবাই। ওখানে অন্তত Italy তে মানুষ না খেয়ে মরে না কেউ, ঠিক আছে, সে পাগল হোক। আর আপনি যে মানুষগুলো দেখছেন এরকম শুয়ে থাকে রাস্তার মধ্যে টার্মিনি এলাকাতে, ম্যাক্সিমাম হচ্ছে পাগল, যাদের নর্মাল সেন্স নাই, ওই টাইপের মানুষগুলা। আর যাদেরকে দেখছেন আপনি কলোসিয়ামের পাশে বা ট্যুরিস্ট স্পটের পাশে ভিক্ষা করতেছে, এগুলো হচ্ছে রোমানিয়ান নাগরিক। এদের ভিক্ষা করার স্টাইলটাই এরকম। আমি এই জাতিটাকে এই কারণে এখানে হেট করি, এরা হচ্ছে সবচেয়ে বিশৃঙ্খল একটা জাতি। Romania থেকে এসে এখানে বিশৃঙ্খলতা সৃষ্টি করে। আর এদের ভিক্ষার সিস্টেম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা শুক্রবারে মসজিদ থেকে বের হলে ওরা আপনাকে সালাম দিবে টাকা নেওয়ার জন্য। ঈদের নামাজের জামাত শেষ করলে জানে যে মুসলমানরা দান করে, মসজিদ থেকে বের হলে দান করে, ওখানেও পাবেন আপনি। তারপরে আপনার, আমি ইভেন রিসেন্টলি সৌদি ভিজিট করছিলাম উমরা করার জন্য, তো ওখানেও দেখা গেছে কাবার আশেপাশে মানুষ উমরা করতে গিয়ে বহিরাগত মানুষ ওখানেও ভিক্ষা করে। তো যাই হোক, আমি তাই বলেও সৌদি নিয়ে বা কাবাঘরের আশেপাশে নিয়ে আমি ক্রিটিসাইজ করতে পারি না ব্যাপারটা। তো এই জিনিসটা আসলে এটার সাথে কম্পেয়ার করা ঠিক হয় নাই। আমি জাস্ট আপনাকে বোঝার জন্য বলতেছি, সব জায়গায় আসলে সেম। আর আপনি যে বললেন যে এখানে আসলে মানুষ কেমন মানে অসহায়ের মতো পড়ে আছে, মানুষ ভিক্ষা টাকা দিচ্ছে না, আপনি জানেন ওরা কি পরিমাণ যে ইনকাম করে ভিক্ষা থেকে? আর এদের রোমানিয়ান যারা আছে, আপনি যতগুলা মানুষ দেখছেন সিনারিতে, এগুলো সবগুলো হচ্ছে রোমানিয়ান। এদের ঘর বাড়ি কিছুই এখানে নাই। এরা কাজ হচ্ছে সারাদিন ময়লা থেকে যত প্রকারের ইলেকট্রনিক জিনিসগুলো আছে, সরঞ্জামাদি যেগুলো মানুষ ফেলে দেয়, ওরা এগুলা কালেক্ট করে একটা ওয়্যার হাউসে জমাট করে পরে দিন শেষে এগুলা ওদের Romania তে পাঠায় দেয়, যেগুলো ওখানে বিক্রি করে ওদের প্রত্যেকটা মানুষের যাদেরকে আপনি দেখছেন, এদের বাড়ি গাড়ি Romania তে বিশাল অবস্থা। আমি হিস্ট্রি জানি বিধায় বলতেছি, আপনি গুগলে সার্চ করলে পাবেন এরা কী করে। এরা অনেকাংশে অনেক ইতালিয়ান থেকে অনেক রিচ, কিন্তু আপনি ওদেরকে মনে হচ্ছে ভিক্ষুক এরা, কারণ মানুষ people they just use to, এদেরকে দেখতে দেখতে মানুষ ইউজ টু হয়ে গেছে, বুঝছেন? ভিক্ষা দেয় না বললে ভুল হবে। আর একটা কথা মনে রাখবেন, কুকুর নিয়ে আপনি যে দেখছেন না খেয়ে আছে, এখানে কুকুরের ভ্যালু মানুষের থেকেও বেশি। অনেকাংশে কুকুরের প্রতি যদি আপনি একটা এখানে লাথিও মারেন না রাস্তার কুকুরকে, এখানে স্পেশাল ফোর্স এসে আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবে। আর I don't want talk about New York and America, I know very well, I have lots of relatives living over there.